আমি কাতার থেকে আসছি, এটা আমার সৌদি আরবের তৃতীয় সফর। তো আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারি যে সৌদি বিজনেস কনসালটেন্ট, ওনারা বাংলাদেশি ভাইদের, সব ভাইদেরকে যারা 100% ফরেন ওনারশিপে বিজনেস করতে চায়, ওনাদেরকে সব ধরনের সহযোগিতা এবং অফিসিয়াল যত রকমের ডকুমেন্টস অ্যারেঞ্জ করা লাগে সব ওনারা করে দেয় কমপ্লিট। একটা নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি আসছি ইনশাল্লাহ ইনভেস্ট করার জন্য। আমার কাতারও ইনশাল্লাহ বিজনেস আছে। তো এখন আমরা সৌদিতে ব্যবসা চালু করার জন্য আগ্রহ, সেজন্য আজকে আমরা contract paper sign করছি। তো আপনারা যারা ব্যবসা করতে চান, সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা সবসময় বলে আসতেছি, সৌদি বিজনেস কনসালটেন্ট একটা হলো সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের কাজই হলো বাংলাদেশি ভাইদেরকে, সৌদি যারা বিজনেস করতে চায় তাদেরকে বিজনেসে হেল্প করা বা তাদের লাইসেন্স যাবতীয় যা কিছু তথ্য পরামর্শ দেওয়া আমাদের কাজ। তো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো বরাবরই আজকে আমাদের এক ভাই, তো উনি কাতার থেকে এসেছেন এখানে ইনভেস্ট করার জন্য বা ইনভেস্টার লাইসেন্স করার জন্য আমাদের মাধ্যমে। ওনার দেশের বাড়ি হলো চিটাগাং, কাতারে ওনার ব্যবসা বাণিজ্য আছে বা ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো এখন উনি সৌদি আরবে চাচ্ছেন ইনভেস্ট করতে বা এখানে বিজনেস করতে চাচ্ছেন। তো ওনাদের কাজটা আজকে আমি নিয়েছি, ইনশাল্লাহ অতি দ্রুত সময় ইনশাল্লাহ আমরা কাজটা ওনাকে হ্যান্ড ওভার করব। তো যারাই দক্ষ এজেন্ট দ্বারা লাইসেন্স করতে চান আমাদের মাধ্যমে করতে পারেন। ইনশাল্লাহ আমার দক্ষ টিম দ্বারা আপনার লাইসেন্সটা সম্পূর্ণ করা হবে। যে লাইসেন্স করার পরে কোনো সমস্যা হবে না বা জটিলতায় পড়বেন না। এখন অনেকেই লাইসেন্স করে বিভিন্ন জটিলতায় অলরেডি পড়ে গেছে। তো আমরা লাইসেন্স করার আগে তার সম্পর্কে বিস্তারিত জেনে বা পরামর্শ দিয়ে তাকে লাইসেন্স করে দিচ্ছি। তো যারাই আমাদের মাধ্যমে লাইসেন্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো Fly Blues Travels and Tourism Limited Company, Buraida Al Qassim.